জামাই এই আমার ছেলে।
বাবা এস এম মুসল্লি, বাড়ি আট নং ওয়ার্ড, পৌরসভা। আমার বোনাই জাকারিয়া ফকির, আমার ওয়াইফ সাবিনা বেগম, তারা পরকীয়ায় যুক্ত হয়েছিল গত তিন থেকে চার মাস আগে। আমি জানতে পারি। জানার পরে যে সময় আমি জানি, আমি যেরকম চলতে আছে, আমি তো বোনাই বিদায় কিছু বলি নাই, নিজের স্ত্রী বিদায় কিছু বলি নাই। আমার একটা প্রতিবন্ধী ভাই আছে, তার জন্য আমি কিছু বলি নাই। অনেক কিছুই সহ্য করে রয়েছি, অনেক কিছুই সহ্য করে থাকছি। কিন্তু যখন থেকে আমি সন্দেহের কাতারে রাখছি, হ্যাঁ, যখন আমার চোখে পড়ছে আমি সন্দেহ করছি, আমি তখন জিজ্ঞেস করছি, সে না স্বীকার গেছে। তাই তার সাথে আমার সাথে ঝগড়া, বিপদ বহুত কিছু হয়েছে। তারপরের দিন সে সকালবেলা আমার আমাকে না বললেই সে আমার ঘরে আমার টাকা পয়সা, আমার প্রায় দুই থেকে আড়াই লাখ টাকা ছিল ডয়ের ভিতরে, সেই টাকা পয়সা সব নিয়ে, দুই আড়াই ভরি স্বর্ণ ছিল, তাই নিয়ে সব কিছু নিয়ে সে আমার আমাকে একবারে নিঃস্ব করে সব কিছু ফালাইতে চলে গেছে। আমার হ্যাঁ লাই যাওয়ার পরে যদি ঘরে থাকে আর ধরার লগে লগে বানবা, আর লগে লগে বানবা,
হইবে তোর আমতল মানে মানুষ দুঃখ হয়েছে না। বান্দা সান্দা হইবে পরে
কে বানবো?
সোজা কথা।
বান্দা তো
দোষ তো সাবিনার না, দোষ তোর বোন। হেডারে আগে
হ্যাঁ, আমি তো হেডের কথাই তো কইতেছি, লগে লগে আর খালি বানবা, আমি ঠ্যাং দুটা ভাঙবো, মুই মোর জেল ফাঁস যাওয়া হোক,
ভাঙ্গে লইছে। আমি তো গেছি। তা তোর বোনের অবস্থা, হ্যাঁ, তোর বোনের অবস্থা ঠ্যাং বানো, তোর বোনের অবস্থা কি?
খালি মাসে মাসে একদিন একবার যায় থানা জেলে যায় দেখতে বা। হ্যাঁ না, তোমার বুঝ মুই খুব ভালো করবো, নিজের জীবনটাই ধ্বংস বুঝতে করবো কি? হ্যাঁ,
হ্যাঁ কি কেজি কথাটা বলে না। আচ্ছা দেখ কোন পক্ষে কয় এই দেখে তুমি তো আছি।
সেটা হেডা না বলত বলত না হইলে স্বামী ইয়ে করতে, ওই বউ ওই কই যাইয়া আমার স্বামী যদি এই করতে ওরে মনে করেন আসল দাম।
আপনি কথা বলছেন না বোঝেন নাই? বস ভাই সাপোর্ট করবেন না স্বামী সাপোর্ট করবেন?
তুই মার, কি করবেন?
হ্যাঁ ওদিকে যাও, ধর দাঁড়িয়ে না।
আমি কি না করছি আপনার ভাইয়ের লোক? আমার মা বাবা সব ত্যাগ করে আমার ভাইয়ের লোক রাস্তায় ছাড়িয়ে দিয়েছেন, রাস্তায় ছাড়িয়ে দিয়েছেন।
সংসার করছে আর বুইনের সংসার শেষ করছে, দুইটা সঙ্গে শেষ, দুইটা সঙ্গে শেষ।
বাইরে না,
তালাক হয়েছে এই তো কোনো প্রমাণ নাই এখন। কি লেগে তিন হবে।
বাইরে।